রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন যে যারা জিহাদ করে, জিহাদ করলে দুইটা জিনিস পাওয়া যায়। একটা হলো জিহাদের ময়দানে গেলে সে যদি জয়লাভ করে সে গাজী, আর একটা হচ্ছে সে যদি জিহাদ করতে করতে সে যদি শাহাদাত বরণ করে সে জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে মানুষ তো অবশ্যই মারা যাবে, এমন কোনো ব্যক্তি নাই যে মারা যাবে না। মরণের একটা কষ্ট রয়েছে, যে কষ্টের বর্ণনা আমি আপনাদের সামনে অনেকদিন বলেছি যে যার সর্বনিম্ন মৃত্যুর যে কষ্টটা হবে, সেই ব্যক্তিও যদি দুনিয়াতে আসে সে বলবে যে আমাকে
তিনশত।
তরবারি দিয়ে যদি সরাসরি জীবন্ত অবস্থায় কাটে যেভাবে তার কষ্ট হবে, ওইভাবে একজন সর্বনিম্ন মুমিনের মৃত্যুর কষ্ট হয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা শাহাদাত বরণ করে তাদের মৃত্যুর কোনো কষ্ট নেই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা তাহসাবান্নাল্লাযীনা, যে যারা পৃথিবীতে জিহাদ করে, যুদ্ধ করে, মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা বলেন লা তাকুলু, তোমরা বলো না তাদেরকে আমওয়াত, মৃত্যু বলো না। যারা জিহাদ করে, যুদ্ধ করে, নিজের জীবনকে বিসর্জন দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করতে যাইয়া যারা নিহত হয়, শহীদ হয়, তাদেরকে আল্লাহ তাআলা মৃত্যু বলতেছে না যে আপনারা তাদেরকে জীবিত বলেন। আবার আল্লাহ তাআলা বলেন যে তাদের মৃত্যুর কোনো কষ্ট নাই। তাহলে দেখা যাচ্ছে জিহাদ করলে পরে দুইটা ফায়দা, একটা তার মৃত্যুর কোনো যন্ত্রণা থাকবে না, সে দুনিয়ার থেকেই সে জান্নাতি হয়ে যাবে, মৃত্যু হওয়ার সাথে সাথে সে জান্নাতি হয়ে যাবে। পৃথিবীতে সাধারণত আপনারা দেখবেন যদি কোনো মানুষের রক্ত মাটিতে পড়ে, রক্ত কিন্তু মাটি চুষে খায় না। প্রতিটা জিনিস পানি মাটি চুষে খায় দেওয়ার সাথে সাথে। আপনারা গরু জবাই করলে দেখতে পারবেন এই রক্ত কিন্তু মাটির নিচে যায় না, মাটির উপরে থাকে। তার কারণ আছে, ইতিহাস আছে। ইতিহাস বললে অনেক দূরে আমরা চলে যাব। মূল কথাটা হচ্ছে মানুষের রক্তের গন্ধ আছে। সাধারণত মানুষ যদি কেউ কাউকে হত্যা করে, অর্থাৎ কেউ কাউকে যদি মারে, কাটা যায়, যেই শরীর থেকে যে রক্তটা বের হয় এটার গন্ধ হয়। আপনি গরু জবাই করলে দেখবেন যে এটার একটা গন্ধ আসতেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, যারা যুদ্ধ করে নিহত হয়, যারা শাহাদাত বরণ করে, ওই ব্যক্তির শরীর থেকে যে রক্তটা বের হয় এটা গন্ধ হয় না, এটা থেকে সুঘ্রাণ ছড়ায়। বলো সুবহানাল্লাহ। এটা এমন সুঘ্রাণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রিহিল মিস্ক, মিশকে আম্বরের মতো এটার থেকে সুঘ্রাণ ছড়ায়। বলো সুবহানাল্লাহ। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে জিহাদের কত মর্যাদা, শহীদের কত মর্যাদা মুসলমানদের জন্য। এই জন্য আল্লাহ তাআলা জিহাদকে ফরজ করে দিয়েছেন যে তোমরা জিহাদের মধ্যে যাও, মুসলিমদের পক্ষে লড়াই করো, বিধর্মীদের বিপক্ষে লড়াই করে ইসলামকে প্রতিষ্ঠিত করো।